আমি আসলে সকাল 7টা থেকেই ভোটের মাঠে নেমেছি। আপনি জানেন 7:30 থেকে ভোট গ্রহণ শুরু। আমি প্রথমে গিয়েছিলাম ঢাকা 15 আসনে, যেখানে জামাতের আমিরের আসন এটা। উনি আজকে ভোট দিয়েছেন মণিপুর স্কুল অ্যান্ড কলেজ এই কেন্দ্রে। আমি সেখানে ছিলাম, উনি আসার আগের থেকে সেখানে আমি ছিলাম। যেটা দেখেছি 7:30 থেকে ভোট গ্রহণ শুরু হলেও লাইনটা ছিল আসলে বলা যায় 7টার পর থেকে। এবং এখানে উল্লেখ করার মতো বিষয়, প্রচুর মহিলা ভোটার ছিল। এটা হতে পারে যে এটা জামাতের আমিরের কেন্দ্র, সেই কারণেও তাদের দলীয় যারা ভোটার আছেন তাদের একটা আলাদা আগ্রহ সেখানে তৈরি হয়েছিল। আর জামাতের আমির ওখানে ভোট দিয়েছেন 8:30টার দিকে। এখানে সিগনিফিক্যান্ট কিছু বিষয় আছে। জামাতে আমির ভোট দেওয়ার পরে উনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, সেখানে আমি উপস্থিত ছিলাম। তো উনি কয়েকটা বিষয় উল্লেখ করেছেন যে ভোট সুষ্ঠু এবং অবাধ হলে আমরা মেনে নেব এবং অন্যদেরকেও মেনে নিতে হবে। এখানে উনি একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে জয় পরাজয় যাই হোক, আমরা যেমন মানবো অন্যদেরকেও মানতে হবে। আর একটা বিষয় আপনি জানেন, আমাদের অতীতের ভোটের নানা রকম অভিযোগ আছে, অনিয়মের বিষয় রয়েছে। বিশেষ করে রাতের ভোট হিসাবে খ্যাত এরকম বিষয়ও উল্লেখ করা আছে। তবে আজকে ভোটের একটা জিনিস দেখলাম জামাতের আমিরের বক্তব্য থেকে বা আরো অন্যান্য কয়েকটা জায়গায় ঘুরেছি, সেইখানে এইটুকু নিশ্চিত করা যায় যে রাতে অন্তত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়নি, এরকম কোনো অভিযোগ আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি। আর এটা যদি হয়ে থাকতো, যেহেতু জামাতের আমির, আপনি জানেন বাংলাদেশে এখন দুইটা রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বী, তীব্র প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, একটা হচ্ছে বিএনপি জোট আর একটা হচ্ছে জামাত জোট। সো জামাত জোটের প্রধান হিসাবে জামাতের আমির যখন এই ধরনের কোনো অভিযোগ করেন নাই, তার মানে আমরা এটুকু নিশ্চিত হতে পারি যে এই পর্যন্ত ভোটে কোনো অনিয়ম হয় নাই। এবং উনি বলেছেন যে ছোটখাটো কোনো বিষয় যদি হয় সেগুলো আমরা এড়িয়ে যাব, তবে নির্বাচনে বড় যদি কোনো কিছু হয় উনি কি করবেন বা কিছু স্পষ্ট করে বলেন নাই। এর বাইরে শাফি, আমি প্রায় 5 থেকে 6টি কেন্দ্র ঘুরেছি। আমি এখনো একটা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছি কাজীপাড়ায়। তে এখন পর্যন্ত ভোটের পরিবেশ যেটা দেখেছি খুবই শান্তিপূর্ণ এবং খুবই ভালো। কোনো সে ধরনের কোনো জোর জবরদস্তি যেটাকে আমরা বলি, ভোটের যে ব্যাড কালচার, সেই ব্যাড কালচার গুলো এখন পর্যন্ত এই ঢাকা 15 আসনে অন্তত আমার চোখে পড়ে। সেনাবাহিনীর পাশাপাশি আমরা আসলে এতদিন নানা রকম শঙ্কা প্রকাশ করে এসেছি ভোট নিয়ে, বিশেষ করে পুলিশের ভূমিকা নিয়ে, র্যাবের ভূমিকা নিয়ে। কারণ আমরা জানি যে 5ই আগস্টের পরে এদের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে, প্রশ্ন উঠেছে। সেই আলোকে আমাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছিল এবং জনমনেও কিছুটা ছিল। কিন্তু আজকে ভোটের চিত্রে দেখছি যে পুরোপুরি উল্টো একটা চিত্র। এখানে পুলিশ তার মতো করে কাজ করছে, র্যাব তার মতো করে কাজ করছে। আপনি কেন্দ্রগুলোতে দেখবেন সেনাবাহিনী যেটা করছে সেটা তারা টহল দিচ্ছে নিয়মিত, ইভেন তারা অলি গলি কেন্দ্র পর্যন্ত গিয়ে টহল দিচ্ছেন। আমি একটা আসনে গিয়েছিলাম, সেখানে দেখলাম সেনাবাহিনীর একটা টিম ঢুকে দলের যে প্রধান, হ্যাঁ, একজন মেজর ছিলেন, তো উনি মিডিয়াদেরকে, ভোটারদের কাছে কাছে গিয়ে জিজ্ঞেস করছেন আপনাদের কোনো সমস্যা আছে কিনা, এই ভোট কেন্দ্রে কোনো সমস্যা দেখছেন কিনা, যদি দেখে থাকেন আমাদেরকে নোটিশ করেন বা আমাদেরকে বলেন। সেখানে দেখলাম যে সবাই বলছে যে না, এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস খেয়াল করার মতো শাফি, আমি যেটা বলতে যাচ্ছিলাম, এখানে পুলিশের ভাবমূর্তি, র্যাবের ভাবমূর্তি নিয়ে আমরা এতদিন যতটা না শঙ্কা প্রকাশ করেছি, আজকে কিন্তু এটা ঠিক উল্টো। এখানে পুলিশ নিয়ে, র্যাব নিয়ে মানুষের মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ক্ষোভ বা এরকম দেখছি না। আর বিশেষ করে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু আপনি 4-5টা কেন্দ্রে গেছেন বলছেন, আমি যে কয়টা কেন্দ্রে গিয়েছি সেখানে গেটে দায়িত্বরত কিন্তু পুলিশ অফিসাররা। পুলিশ অফিসার এর মধ্যে একজন যিনি দায়িত্বপ্রাপ্ত, তিনি কিন্তু কথা বলছেন ভোটারদের সঙ্গে এবং মিডিয়া গেলে তাদের সঙ্গে কথা বলছেন। কিন্তু খেয়াল করার বিষয় যে উনার বডি ওন ক্যামেরা আছে, হ্যাঁ, যেটা একটা আমার কাছে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট এবং শৃঙ্খলা রক্ষার জন্য এটা একটা খুব দারুণ কাজ করছে বলে আমার মনে হয়। কারণ একজন পুলিশ কর্মকর্তা কথা বলছেন ক্যামেরা অন করে, সো এখানে বোঝা যায় স্বচ্ছতার বিষয়টা, নিরাপত্তার বিষয়টা আসলে অনেকটাই গুরুত্ব পেয়েছে। শাফি, এটা একটা মিক্সড ইয়ে দিতে চাই আমি, বক্তব্য দিতে চাই। সেটা হচ্ছে যে আপনি জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বারবার বলে এসেছেন 12ই ফেব্রুয়ারির একদিন আগে বা পরে নির্বাচন হবে না। আপনি এরপরে সেনা প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, এদের বক্তব্যগুলো যদি লক্ষ্য করেন, বিশেষ করে সেনা প্রধানের বক্তব্যগুলো যদি লক্ষ্য করেন, উনি কিন্তু বারবার বলেছেন যে আমরা সরকারকে সহায়তার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি। সরকার, এই নির্বাচনটা হচ্ছে সরকারের আয়োজন, সরকারের আয়োজন। সো সেনাপ্রধান কিন্তু বারবার বলে এসছে যে সরকারকে সহযোগিতার জন্য আমরা প্রস্তুত। সো সরকারি এই উদ্যোগে হওয়া নির্বাচনে সেনাবাহিনী আসলে শুধু আজকের দিনের জন্য না, আমার মনে হয় যেদিন থেকে তফসিল ঘোষণা হয়েছে বা ইন এইড টু সিভিল পাওয়ারের অধীনে সেনাবাহিনী যেদিন থেকে মাঠে আছে সেদিন থেকেই মনে হয় তারা পজিটিভ ভূমিকা পালন করছেন। এখানে পজিটিভ অর্থ আপনি নানাভাবে নিতে পারেন যে কোনো দলীয় বিষয় কেনা, এই বিষয় কেনা, কিন্তু সেনাবাহিনীর পজিটিভ অর্থ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে তারা কোনো ধরনের কোনো ছাড় দিচ্ছে না, কোনো রকম কোনো ছাড়ের তাদের ইচ্ছা নাই এবং এ পর্যন্ত কোনো নজির আমরা দেখি নাই। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যেদিন নির্বাচন আচরণবিধি অনুযায়ী মোটরসাইকেল নিষিদ্ধ, যে আমি উত্তরা থেকে মিরপুর দিকে আসছিলাম, তখন বাজে রাত 12টা 18 মিনিট, 12টা পর্যন্ত মোটরসাইকেল ছিল, 12টার পর থেকে তো নিষিদ্ধ ছিল। এই 18 মিনিটে আমি কাজীপাড়ার মাঝখানে সেনাবাহিনীকে দেখেছি অন্তত 50 থেকে 60টা মোটরসাইকেল আটক করা বা তাদের জিম্মায় রেখে দেওয়া, মানে নিয়ম মানার ক্ষেত্রে। আমি এটা বলছি এই কারণে যে সেনাবাহিনী এই ক্ষেত্রে পজিটিভ একটা দারুণ ভূমিকা পালন করছে। শুধু আইন শৃঙ্খলা রক্ষা না, নির্বাচন আচরণবিধি মানার ক্ষেত্রে যেসব বিধিবিধান আছে সেগুলো সেনাবাহিনী অক্ষরে অক্ষরে পালন করছে বলে আমার দৃষ্টিতে পড়েছে।